জন্মদিনে জয়াপ্রদা, তাকে ভারতীয় পর্দার সবথেকে সুন্দর মুখ বলেছিলেন Satyajit Ray. এই ব্যাপারে পুরো তথ্য জানতে হলে ভিডিওটা পুরো দেখুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন এবং অন্যদের মধ্যে ছড়িয়ে দিন। দক্ষিণী ছবি থেকে জয়াপ্রদার সিনেমা যাত্রা শুরু। দক্ষিণী স্বপ্নসুন্দরী রূপের ঝড় আছড়ে পড়েছিল আরব সাগরের পাড়েও। কামাল হাসান, রজনীকান্ত, শত্রুঘ্ন সিনহা, জিতেন্দ্র, ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চনের সঙ্গেও জুটি বেঁধে ব্লকবাস্টার ছবি দিয়েছিলেন জয়া। 70-এর দশকের শেষ থেকে 80-র দশক জুড়ে জয়াপ্রদা ছিলেন হাইয়েস্ট পেড নায়িকা। 3রা এপ্রিল 1962 সালে জন্মগ্রহণ করেন জয়াপ্রদা। তার আসল নাম ছিল ললিতা রানী রামনাম। ললিতা রানী 13 বছর বয়সে স্কুলের একটা অনুষ্ঠানে নাচ করেছিলেন। সেই নাচ দেখেই দক্ষিণের পরিচালক তাকে ভূমি কসম ছবিতে 3 মিনিটের নৃত্য প্রদর্শনের সুযোগ দেন। দক্ষিণীর চলচ্চিত্রের মাত্র 17 বছর বয়স থেকেই নায়িকা হয়ে জনপ্রিয়তা পান জয়াপ্রদা। একাধিক দক্ষিণী ছবিতে কামাল হাসান, রজনীকান্ত সহ নামী নায়কদের নায়িকা হয়ে সাফল্য পান জয়া। 1979 সালে সারগাম ছবি দিয়ে বলিউডে প্রথম লাইমলাইটে আসেন জয়াপ্রদা। এই ছবি জয়াপ্রদাকে প্রথম তারকার খ্যাতি দেয়। ফিল্মফেয়ারে মনোনয়নের পেয়েও জিততে পারেননি তিনি, কারণ জয়া তখনও ঠিকঠাক হিন্দি বলতে পারতেন না। শুধু অমিতাভ বচ্চন, ঋষি কাপুর বা জিতেন্দ্রের বিপরীতেই নয়, 80-র দশকে শ্রীদেবী আর জয়াপ্রদা দুই দক্ষিণী নায়িকা দুজন দুজনকে টক্কর দিতেন। দর্শকদের মধ্যে কে হবেন কার ভক্ত, এই নিয়েও তুমুল উত্তেজনা ছিল। কিংবদন্তি পরিচালক Satyajit Ray এর অন্যধারা ছবির স্রষ্টা হলেও তিনিও কখনো মূলধারা ছবিকে ছোট করেননি। জয়াপ্রদাকে পর্দায় দেখে Satyajit Ray মন্তব্য করেছিলেন, ভারতীয় পর্দার সবথেকে সুন্দর মুখ হলেন জয়াপ্রদা। ইচ্ছে থাকলেও ঠিকমতো চরিত্র না পাওয়ায় জয়াপ্রদাকে নিয়ে ছবি করা হয়নি সত্যজিতের। ওই সময় ছবি করাও কমিয়ে দিয়েছিলেন তিনি শারীরিক অসুস্থতার কারণে। তবে সত্যজিৎ শ্রদ্ধা করতেন স্বপ্নসুন্দরী জয়াপ্রদাকে। জয়াপ্রদার কাছেও Satyajit Ray এর এই মন্তব্য ছিল জীবনের সবথেকে বড় পুরস্কারের মতো। জয়াপ্রদা তার মধ্যগগনে বাংলা ছবি করতে আসেননি। তবে বলিউডে জয়াপ্রদার চাহিদা কমে আসছিল, তখন কলকাতায় এসে তিনি বেশ কয়েকটি মেনস্ট্রিম ছবিতে অভিনয় করেন, যেমন আমি সেই মেয়ে, স্বপ্নে দেখা রাজকন্যা, শেষ সংঘাত। আমি সেই মেয়ে ছবির পরিচালকে ছিলেন স্বয়ং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ছবির জগৎ থেকে দূরে থেকেও আজও চিরবসন্তে রঙিন জয়াপ্রদা।